তিন কাটা বাস্তু রেকর্ড জায়গার উপরে আজকে আপনাদের এক বছরের একটি নতুন কলম দেওয়া ছাদ দেওয়া বাড়ির সন্ধান দেব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বর্তমান আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে দেখতে পাচ্ছেন একটি চৌমাথা চার রাস্তার মোড়। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব টোটো চলে অ্যাভেলেবেল, এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর জনবসতি, প্রচুর লোকালিটি এখানে রয়েছে। আর এখান থেকে রেল স্টেশনের ডিস্টেন্স আপনাদের দেড় কিলোমিটার, আর কলেজ আপনার হাঁটা পথ দু মিনিট কলেজ, দু মিনিটের মধ্যে সরকারি স্কুল এবং বাজার আপনারা পাঁচ মিনিট পায়ে হাঁটার পথের মধ্যে কিন্তু এ টু জেড সব পেয়ে যাবেন। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু ষোলো ফিট চওড়া একটি পিচ রোড। আর এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন এবং এখান থেকে পাঁচ মিনিট আপনারা গেলে বড় হাইওয়ে পাবে, সেখান থেকে আপনারা অটো টোটো সব কিছু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই রাস্তায় কিন্তু টোটো চলছে। আর এটি কিন্তু একদম আপনাদের কলকাতার খুবই কাছাকাছি কিন্তু এই বাড়িটি পাবেন। আর অপর দিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আপনারা বারুইপুর রেল স্টেশন পৌঁছে যাবেন এখান থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স, এবং অপর দিকে চম্পাহাটি রেল স্টেশন আপনারা এখান থেকে দেড় কিলোমিটার, অর্থাৎ যদি আপনারা হাঁটা পথ যদি আপনারা হেঁটে যান তাহলে কিন্তু সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। তো এই যে সামনে যে বাড়িটি দেখালাম বন্ধুরা, এই যে একদম নতুন ফ্রেশ এক বছর কন্ডিশান সবে মাত্র নতুন হয়েছে, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। এবং ষোলো ফুট পিচ রাস্তা থেকে বন্ধুরা আপনাদের একটি বারো ফুট ঢালাই কংক্রিট রাস্তা কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সেই ঢালাই রাস্তার একদম ফ্রন্টেজ নিয়ে কিন্তু তিন কাটা বাস্তু রেকর্ডের এই বাড়িটি বিক্রয় হবে। সামনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় হবে। তো বন্ধুরা এখানে আপনারা দু মিনিট হাঁটা পথের মধ্যে কলেজ, দু মিনিট হাঁটা পথের মধ্যে স্কুল, পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে বাজার এবং পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে আপনারা ডাক্তারখানা, nursing home, A to Z সব পেয়ে যাবেন। তো সীমানাটা এই সোজাসুজি দেখিয়ে দিচ্ছি। এই ঘরের সামনে কিন্তু কিছুটা জায়গায় খালি রয়েছে, আপনারা সেখানে পরবর্তীকালে ঘর করতে পারবেন। এবং যে ঢালাই রাস্তা রয়েছে, ঢালাই রাস্তা থেকেও কিছুটা জায়গা ছাড়া রয়েছে, আপনারা পরবর্তীকালে দোকান বা চার চাকা গাড়ি রাখার গ্যারেজ এ টু জেড সব কিছু করতে পারবেন, সেরকম পজিশন করে কিন্তু ঘরটি করা রয়েছে। এবং আপনারা যদি ঘরটি নেন সঙ্গে সঙ্গে কিন্তু বসবাস শুরু করতে পারবেন, আপনাদের কিন্তু এক পয়সা খরচা করতে হবে না, এমন কন্ডিশনে কিন্তু এই বাড়িটি রয়েছে।
তো এই পারে সীমানাটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একটি প্লেয়ার করা রয়েছে এখান থেকে, আর এই যে মিটার ঘর, এবং এখান থেকে ঘরের এই পর্যন্ত কিন্তু সীমানার পোস্ট করা রয়েছে। আপনারা আসলেই বুঝতে পারবেন। আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। খুব সুন্দর ঘর, একদম কলম দেওয়া, ষোলোটা কলম দেওয়া আছে। ষোলোটি কলম দিয়ে পুরো ছাদ কমপ্লিট করা একদম একটা বাড়ি ফুল ফিনিশড। শুধু রংটা মানে করেনি বাড়িওয়ালা, রং করলেই কিন্তু বাড়িটি ঝাঁকাস হয়ে যাবে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের লোকেশানটা আমি একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটি রেল স্টেশন সংলগ্ন একদম এরিয়ার মধ্যেই। তো আমি কিন্তু ঘরটির মধ্যে প্রবেশ করে গেছি, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। সবে কিন্তু এক বছর বয়স বাড়িটির। ফ্লোরে কিন্তু টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে যতটা দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। এবং এই সাইডে আপনারা সিঁড়ি ঘর পাবেন এবং এটি কিন্তু মেন দরজা, এবং বেশ বড় সাইজের কিন্তু একটি ডাইনিং রুম রয়েছে। আর এখানে কিন্তু আপনারা ফুল ফার্নিশ একটি কিচেন পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এ টু জেড সব কিন্তু কিন্তু কমপ্লিট করা রয়েছে। জাস্ট শুধু বাড়িটিতে রং করতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের আর অন্য কোনো এক পয়সাও খরচা নেই। তো এটি কিন্তু আপনারা কিচেন দেখলেন, এবং এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন একটি বেসিন বসানো রয়েছে, এবং অপর সাইডে এখানে দেখতে পাচ্ছেন এটি আপনারা টয়লেট বাথরুম এটি পেয়ে যাচ্ছেন। টয়লেট বাথরুমটিতেও কিন্তু ফুল ফিনিশ পাথর টাইলের কাজ কিন্তু করা কমপ্লিট রয়েছে, একদম ফ্রেশ এক বছর নতুন কন্ডিশনের বাড়ি। আর এই পারে আপনাদের দেখিয়ে দিই, এটি কিন্তু একটি সেফটি ট্যাঙ্ক করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কমপ্লিট করা সেফটি ট্যাঙ্ক। আর সীমানার পিছনেরটা দেখিয়ে দিই, এই যে প্লেয়ার করা রাস্তা কোল পর্যন্ত গেছে, এবং এই সাইড থেকে এইভাবে স্কোয়ার করে এই পর্যন্ত। বন্ধুরা, আপনারা কিন্তু এই তিন কাটা জায়গাটা কিন্তু সম্পূর্ণ স্কোয়ার রূপে পেয়ে যাবেন, এবং রাস্তার ফ্রন্টেজ আপনারা প্রায় ষাট থেকে সত্তর ফুট কিন্তু ফ্রন্টেজ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ডাইনিংটি কিন্তু বিশাল বড় একটি ডাইনিং রয়েছে, এবং এই বাড়িটিতে দুটি কিন্তু বেডরুম রয়েছে, বেশ বড় সাইজের বেডরুম। এই যে একটি একটি বেডরুম, এটি কিন্তু টাইলসের কাজও করা রয়েছে, এই যে বেশ বড় সাইজের বেডরুম। এবং অপরদিকে এই যে আরেকটি বেডরুম, এটাও কিন্তু কিন্তু টাইলসের কাজ করা রয়েছে। শুধু জাস্ট রং করতে হবে, দরজা, জানালা, grill, sliding A to Z সব কিন্তু কনসিল থেকে আরম্ভ করে এ টু জেড সব কিন্তু আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদের এই লোকেশানে যারা আসতে চাইছেন তারা কিন্তু কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল কিংবা আপনারা বারুইপুর লোকাল ধরে যদি চাম্পাহাটি নামেন তাহলে দেড় কিলোমিটার, এবং যদি বারুইপুর নামেন তাহলে সেখান থেকে ছয় থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করলে কিন্তু আপনারা এই বাড়িটিতে চলে আসতে পারবেন। একদম ফ্রেশ নতুন কন্ডিশনের বাড়ি। আর বাড়িটির দাম কত কী আছে সব কিছু আমি বলে দেবো, তার আগে ছাদটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন ছাদের কন্ডিশান, একদম নতুন কন্ডিশান। তো বন্ধুরা, আপনাদের এবারে মূল্য সম্পর্কে বলে দিই। বাড়িটির টোটাল তিন কাঠা জায়গা রয়েছে, বাস্তি রেকর্ডের জায়গা, সম্পূর্ণ মাটি ফেলে হাইল্যান্ড করা এবং এই বাড়িটির দাম দিতে হবে মাত্র বাইশ লাখ টাকা। খুবই অল্প দাম, মাত্র বাইশ লাখ টাকার মধ্যে কিন্তু আপনারা স্টেশনের কাছাকাছি এবং কলকাতার খুব কাছে এই বাড়িটি পেয়ে যাবেন। যদি আপনাদের কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।